অভিষেকের সেবাশ্রয় প্রকল্পের সাফল্য নিয়ে প্রশ্ন বিধানসভা স্পিকারের। অভিষেক বন্দ্যোপাধ্যায় যা করেছেন ব্যক্তিগত উদ্যোগে, এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। অভিষেকের প্রচেষ্টার জন্য তাকে ধন্যবাদ জানাই। সরকারি প্রচেষ্টাকে বাদ দিয়ে সাফল্য আসবে বলে মনে করি না। সরকারি চিকিৎসা পরিষেবা সরকারকেই দায়িত্ব নিয়ে করতে হবে, বারুইপুরের মন্তব্য বিমান বন্দ্যোপাধ্যায়। তথাগত চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। তথাগত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় এই হেলথ ক্যাম্প, মেডিকেল ক্যাম্প, এবং সেই নিয়ে ইতিমধ্যেই ব্যাপক সাড়া পড়েছে, কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায় তার মুখে তো উল্টো সুর।
দেখো, একদমই তিনি যেটা আজকে একটি বারুইপুরে তিনি স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্রে তিনি উদ্বোধন করতে এসেছিলেন এবং সেটি একটি বেসরকারি স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র এবং সেখানে সেই স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনের পর তিনি যখন বেরোন সেখানে কিন্তু তিনি বেরিয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি যেটা জানিয়েছেন যে সরকারি যে পরিষেবা সেই পরিষেবার বাইরে ব্যক্তিগতভাবে স্বাস্থ্য পরিষেবা দিয়ে যারা সাধারণ যারা রোগী তাদের বিপুল কোনো পরিবর্তন করা সম্ভব নয় এবং সরকারি যে পরিকাঠামো সেই পরিকাঠামোকে আরো বেশি করে উন্নত করতে হবে এবং উন্নত করে উন্নত করলে তবেই কিন্তু যে সরকারি স্বাস্থ্য পরিষেবার উন্নত হলে তাহলে কিন্তু সাধারণ মানুষ আরো বেশি করে পরিষেবা পাবেন, এমনটাই তিনি মনে করেছেন। যদিও অভিষেক ব্যক্তিগতভাবে তিনি এই চেষ্টা করেছেন, তাকে স্বাগত জানিয়েছেন, কিন্তু পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন যে কোনোভাবেই কিন্তু ব্যক্তিগতভাবে সাধারণ মানুষের কিন্তু সামগ্রিকভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়া সম্ভব নয়, এমন এমনটাই তিনি জানিয়েছেন। এবং এই ব্যক্তিগত উদ্যোগ এইভাবে নিয়ে কিভাবে সেটা সম্ভব হবে সেই প্রশ্নও তিনি তুলেছেন এবং বারুইপুরে তিনি এই বিষয়টি নিয়ে তিনি তার মতামত জানান। বিধানসভার অধ্যক্ষ এই মতামত জানানোর কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক শোরগোল পড়ে গিয়েছে এবং কেন তিনি এই ধরনের মন্তব্য করলেন সেই বিষয়টিও বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। এর পাশেই কিন্তু বিষ্ণুপুর বিধানসভায় আজকে অভিষেক এসেছিলেন এবং তিনি কিন্তু একাধিক যে বিধানসভা বিষ্ণুপুর বিধানসভা সেবাশ্রয়ের যে প্রকল্প সেখানে কিন্তু তিনি ঘুরে দেখেছেন এবং তিনি এই তার যে প্রকল্প তার প্রকল্পের সাফল্য কিন্তু তিনি নিজের মুখেই বলেছেন। সম্প্রীতি।
ধন্যবাদ তথাগত। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি ঠিকই বলেছেন, শোনাবো আপনাদের।
ওর ব্যক্তিগত উদ্যোগে একটা করেছে, এর সাথে সরকারের তো কোনো সম্পর্ক নেই। সরকার তার নিজের মতো পরিষেবা দেবেন। অভিষেক তার নিজের প্রচেষ্টায় একটা চেষ্টা করেছেন এবং চেষ্টা করে ভালো প্রচেষ্টা, তাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু সরকারি প্রচেষ্টার বাদ দিয়ে এই ধরনের প্রচেষ্টায় সেইভাবে চিকিৎসা আসতে পারবে বা চিকিৎসার পরিবর্তন হতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সরকারি চিকিৎসা সরকারকেই দায়িত্ব নিয়ে করতে হবে, কোনো ব্যক্তিগত মানুষ সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন এটা কতটা সম্ভব হবে এটা আমার পক্ষে বলা খুব মুশকিল।
এবার বিষ্ণুপুরের সেবাশ্রয় মেডিকেল ক্যাম্প ক্যাম্প পরিদর্শন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার ফলতার পর এবার বিষ্ণুপুরে ক্যাম্প। প্রায় চল্লিশটি ক্যাম্প হয়েছে বিষ্ণুপুর বিধানসভা এলাকায়। পৈলান সহ তিনটি ক্যাম্প পরিদর্শন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দোসরা জানুয়ারি থেকে শুরু হয়েছে সেবাশ্রয় মেডিকেল ক্যাম্প।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।